হিমন্ত বিশ্ব শর্মা আৰু বিজেপিয়ে ডাইৰেক্ট মিয়াৰ এগেইনষ্টত আছে।
अब कलेक्टर साहब के सामने मरूंगा, वहीं बैठूंगा मैं धरने पे।
सत्तारूढ़ बीजेपी ने हर बूथ पर 200 नए मतदाता जोड़ने का एक नया लक्ष्य तय किया गया है।
The Election Commission issued a notice to former Chief of Naval Staff Admiral Arun Prakash.
The Election Commission that did indeed serve a notice to the Nobel laureate Amartya Sen.
No SIR, no vote.
SIR, এই তিনটা অক্ষর আজ দেশের অর্ধেক মানুষকে নাড়িয়ে দিয়েছে। কোটি কোটি ভারতীয় আজ চিন্তায় যে তাদের ভোট কি আজ বিপদে। SIR স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হলো নির্বাচনী কমিশনের ভোটার তালিকা সংশোধনের একটি প্রক্রিয়া, যা অন্তত থিওরি বা তথ্যে আপনার আর আমার ভোটের অধিকারকে আরো সুনিশ্চিত করে। ভোটার লিস্ট পরিষ্কার এবং মেরামত করা হয়। কিন্তু নির্বাচন কমিশন তাড়াহুড়ো করে আর চাপে পড়ে এই অধিকারকেই অনেকের জন্য শাস্তিতে পরিণত করেছে। দশকের পর দশক ধরে চলা নির্বাচনী তালিকার সংশোধনের মধ্যে এটাই সবচেয়ে বড় মাপের, যা বর্তমানে 9টি রাজ্যে এবং 3টি কেন্দ্রশাসিত অঞ্চলে চলছে। বাংলার মতো কিছু জায়গায় এটা ঠিক নির্বাচনের আগেই হচ্ছে। অফিসিয়ালি বলা হচ্ছে যে ভোটার লিস্ট শুধু বিশুদ্ধ বা পিউরিফাই করা হচ্ছে, ভুল নাম বাদ দেওয়া হচ্ছে, ভোটার ডুপ্লিকেশন বা একই নাম দুবার থাকা আটকানো হচ্ছে, নতুন নাম যোগ করা হচ্ছে। কিন্তু এটাই কি একমাত্র লক্ষ্য? দেখুন এই আসামে ভাইরাল হওয়া ভিডিওটি।
আছে। আমার বলার বক্তব্য হলো, আমি যদি বাংলাদেশি হয়ে থাকি তার মানে ডিএমও বাংলাদেশি, তার মানে ডিএমও বাংলাদেশি, ডিএমও বাংলাদেশি।
দেখুন আসামের মুখ্যমন্ত্রীর ভাইরাল হওয়া এই ভিডিওটি।
গতিকে যোনে যেনেকে পাৰে মিয়াক কষ্ট দিয়ক না, আপুনিও দিয়ক না। ৰিক্সাত উঠিলে 5 টকা ভাড়া হলে 4 টকা দি দিব।
মানে নির্বাচন কমিশন বা তাদের এআই যদি দেখে একটা কাগজ মিসিং বা একটা ছোট ভুল নজরে পড়ে, সাথে সাথে আপনার নাম বাদ। এই আতঙ্কের সবচেয়ে ভয়ঙ্কর ছবিটা দেখা যাচ্ছে আসামে। আসাম যেখানে এনআরসির ক্ষত এখনো শুকায়নি, সেখানে এই SIR এক নতুন বিভীষিকা হয়ে দাঁড়িয়েছে। আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা এই এক্সারসাইজকে নিয়ে যে ধরনের মন্তব্য করেছেন তা পরিস্থিতিকে আরো গুলাটে করে দিয়েছে। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা স্পষ্ট ভাষায় বলেছেন যে ভোটার তালিকা সংশোধনের সময় সন্দেহবাচক ভোটার বা ডি ভোটার শনাক্তকরণে কোনো ছাড় দেওয়া হবে না। তার বক্তব্য, এই প্রক্রিয়ার মাধ্যমে তিনি কথিত অনুপ্রবেশকারীদের নাম ভোটার লিস্ট থেকে বাদ দিয়ে ছাড়বেন। কিন্তু গ্রাউন্ড রিয়েলিটি কি বলছে? আসামে সাধারণ মানুষ, বিশেষ করে বাংলাভাষী এবং ধর্মীয় সংখ্যালঘুরা তীব্র আতঙ্কে দিন কাটাচ্ছেন। এই পুরো প্রক্রিয়ার জাতাকলে পিষ্ট হচ্ছেন কারা জানেন? সেই বুথ লেভেল অফিসার বা বিএলওরা। আসামের বিএলওদের উপর উপর মহল থেকে মারাত্মক চাপ সৃষ্টি করা হচ্ছে। তাদের বলা হচ্ছে বেশি করে নাম ভেরিফাই করো, খুঁত ধরো। যদি কোনো বিএলও ভুল করে কোনো কথিত অবৈধ ভোটারদের নাম রেখে দেন, তবে তার বিরুদ্ধে সরকারি অ্যাকশন নেওয়া হচ্ছে, এমনকি চাকরি নিয়েও টানাটানি হচ্ছে। আবার উল্টো দিকে যদি তারা বইয়ের চোটে কোনো জেনুইন বা প্রকৃত ভোটারের নাম কেটে দেন, তবে পাবলিকের মার খেতে হচ্ছে তাদের।
মানে জলে কুমির আর ডাঙ্গায় বাঘ, মাঝখানে ফেসে গেছেন এই সরকারি কর্মীরা। আর সাধারণ নাগরিকদের অবস্থা ভাবুন একবার। দিনমজুর মানুষ যারা দিনে আনে দিনে খায়, তারা আজ কাজ ফেলে লাইনে দাঁড়িয়ে আছেন। তাদের একদিনের রুজি রুটি নষ্ট করে শুধু এটা প্রমাণ করতে হচ্ছে যে আমি ভারতীয়, আমার নামটা দয়া করে কাটবেন না।
মানুষ, আমরা ভাতের জোগাড় করবো না কাগজের জোগাড় করবো?
নামের বানানে একটা অক্ষরের এদিক ওদিক কিংবা বাবার নামের টাইটেল একটু ভুল, বিয়াস, আপনি সন্দেহভাজন, আপনার ভোটাধিকার গায়েব। একজন ৮০ বছরের বৃদ্ধা বা একজন দিনমজুর যাদের কাছে হয়তো পুরানো দলিলের কাগজ জরাজীর্ণ অবস্থায় আছে, তারা আজ এই ডিজিটাল ইন্ডিয়ার এআই এর সামনে অসহায়। এটা কি সেই গণতন্ত্র যার স্বপ্ন আমাদের সংবিধান প্রণেতারা দেখিয়েছিলেন? সেখানে নাগরিককে প্রতি মুহূর্তে প্রমাণ করতে হবে যে সে এই দেশের সন্তান। ভোট দেওয়া আপনার সাংবিধানিক অধিকার, কোনো চ্যারিটি বা দয়া নয়। কিন্তু এই SIR প্রক্রিয়ার মনে হচ্ছে যেন নির্বাচন কমিশন আমাদের উপর দয়া করছে।
कह रहे हैं कि एक विधानसभा में 30,000 काटे जा रहे हैं, तो कितनी विधानसभाओं में कितने वोट काटे हैं, किस बेसिस पे काटे हैं?
বিরোধী পক্ষ এবং বিশেষজ্ঞরা বলেছেন যে এটা শুধু ভোটার লিস্টের সংশোধন নয়, এটা বাদ দেওয়ার একটা প্রক্রিয়া যেখানে সংখ্যালঘু ভোটারদের ভোটের অধিকার ধীরে ধীরে বিপদের মুখে ফেলা হচ্ছে। কিন্তু শুধু বিরোধীরাই নয়, খুদ বিজেপিও এখানে চমকে গেছে। সাম্প্রতিক ড্রাফট রুলের পর এই ১২টি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলে প্রায় ৬.৫ কোটি ভোটার বা প্রায় 13% নাম ভোটার লিস্ট থেকে সরিয়ে দেওয়া হয়েছে। 13% মানে হলো প্রতি ৮ জন ভোটারের মধ্যে একজনকে ডিলিট করে দেওয়া হয়েছে। এটা তো সবে শুরু। এই নামগুলোর মধ্যে অনেকেই আছেন যারা ভারতকে নতুন উচ্চতায় নিয়ে গেছেন। বিখ্যাত অভিনেতা, নোবেল জয়ী খেলোয়াড়, সেনাকর্মী, কবি। এখন তাদের সবাইকে নিজেদের পরিচয় এবং নাগরিকত্ব আবার প্রমাণ করতে হবে। এরই মধ্যে সোশ্যাল মিডিয়াতে আরো একটা ছবিও উঠে এসেছে, যেখানে SIR এর কারণে মুসলিম সম্প্রদায়কে খোলাখুলি টার্গেট করা হচ্ছে। আর যারা এই পুরো প্রক্রিয়াটা গ্রাউন্ড লেভেলে বা ফিল্ডে নেমে করেছেন, সেই পুল ওয়ার্কাররা, বুথ লেভেল অফিসাররা এতটাই চাপে আছেন যে গত কয়েক মাসে এক ডজনেরও বেশি মানুষ প্রাণ হারিয়েছেন। কাজের চাপ আর স্ট্রেসের কারণে কাউকে হুমকি দেওয়া হয়েছে, কেউ আত্মহত্যা করেছেন, কেউ হার্ট অ্যাটাকে মারা গেছেন। নির্বাচনের ঠিক আগে নির্বাচন কমিশনের কিসের এত তাড়া বা ভয়? বড় মাপের মিসম্যানেজমেন্ট বা অব্যবস্থাপনা এবং নিয়ম লঙ্ঘনের রিপোর্টও আসছে, যেখানে নির্বাচন কমিশনের এআই সফটওয়্যার কোটি কোটি মানুষকে সন্দেহভাজন হিসাবে মার্ক করেছে, যার পর তাদের নিজেদের নাগরিকত্ব আবার প্রমাণ করতে হচ্ছে। প্রশ্ন উঠছে যে যদি কোটি কোটি ভারতীয়ের ভোটের অধিকার সুরক্ষিত না থাকে, তাহলে সত্যিকারের গণতন্ত্র বা ট্রু ডেমোক্রেসি শুধু একটা শব্দই হয়ে থেকে যাবে। তাই ইনোসেন্ট এলেক্সারের আজকের এই এপিসোডে আমরা এই জটিল বিষয়টাকে বুঝবো। আমরা যত সহজভাবে সম্ভব বোঝানোর চেষ্টা করব। নাম্বার 1, SIR কি, এটার প্রয়োজন কেন? নাম্বার 2, কি এবং কতটা মিসম্যানেজমেন্ট চলেছে যে বিজেপিও চিন্তিত?
নাম্বার 3, নির্বাচন কমিশনের একটা কেমন সিস্টেম যেটা বিখ্যাত এবং সম্মানিত নাগরিকদেরও নিজের পরিচয় প্রমাণ করতে বাধ্য করেছে। এখন ভাবুন, যাদের কোনো আওয়াজ নেই বা বয়স নেই তাদের কি হবে? নাম্বার 4, বিরোধীরা যেমন অভিযোগ করেছে SIR কি সত্যিই গণতন্ত্রের জন্য বিপদ হয়ে দাঁড়িয়েছে। নাম্বার 5, এত ত্রুটি থাকা সত্ত্বেও নির্বাচন কমিশন কেন এমন বাজেভাবে এই কাজটা চালিয়ে যাচ্ছে? স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন SIR হলো ভারতের নির্বাচন কমিশনের বাড়ি বাড়ি গিয়ে ভেরিফিকেশনের এক বিশাল অভিযান, যার উদ্দেশ্য হলো নির্বাচনী তালিকা এবং ইলেকটোরাল রোল সঠিক এবং নির্ভুল রাখা। ভারতের নির্বাচন কমিশনের মতে এই এক্সারসাইজের প্রধান উদ্দেশ্য হলো যে একটা ভুলমুক্ত ভোটিং লিস্ট তৈরি করা, যেখানে প্রত্যেক যোগ্য নাগরিকের নাম সঠিকভাবে রেকর্ড করা থাকবে এবং কোনো অযোগ্য বা ডুপ্লিকেট নাম যেন অন্তর্ভুক্ত না হয়। এখন আমাদের মতো ঘনবসতিপূর্ণ দেশে যেখানে চাকরি এবং অন্যান্য কারণে মানুষের এক জায়গা থেকে অন্য জায়গায় যাওয়া বা মাইগ্রেশন এবং পুনর্বাসন প্রায়ই ঘটে, এটা বড় মাপে হয়, তাই সময় সময় ভোটার লিস্ট সংশোধন করা জরুরি হয়ে পড়ে। যারা মারা গেছেন তাদের নাম ডিলিট করাও জরুরি হয়ে পড়ে। শেষ SIR করা হয়েছিল 2 দশক আগে, 2002 থেকে 2004 এর মধ্যে, যার পর 2025-এর বিহার নির্বাচনের ঠিক আগে নির্বাচন কমিশন সেখানে একটা SIR করেছিল। এখন ভারতের নির্বাচন কমিশন এই এক্সারসাইজটা 12টা রাজ্যে এবং কেন্দ্রশাসিত অঞ্চলে করেছে, যেখানে নির্বাচন হতে চলেছে, যার মধ্যে আছে আসামও। তাই SIR এর প্রয়োজনীয়তা কেউ অস্বীকার করতে পারবে না, ওটা নিয়ে কোনো তর্কও নেই। SIR চলাকালীন বুথ লেভেল অফিসাররা বিএলওস বাড়ি বাড়ি যান এবং এনুমারেশন ফর্ম বিলি করেন। এই ফর্মে আগে থেকেই আগের বা বর্তমান ভোটার লিস্ট অনুযায়ী প্রয়োজনীয় তথ্য থাকে। বিএলওরা মানুষকে ফর্ম ফিল আপ করতে গাইড করেন এবং সাহায্য করেন, আর তারপর সাধারণ মানুষের পূরণ করা এই ফর্ম প্রয়োজনীয় ডকুমেন্ট সহ সংগ্রহ করে প্রসেসিং এর জন্য পাঠানো হয়। ভোটাররা এই প্রক্রিয়াটা অনলাইনেও করতে পারেন, অর্থাৎ ভারতীয় নির্বাচনী কমিশনের ওয়েবসাইটে গিয়ে। ফর্ম পাওয়ার পর একটা খসড়া বা ড্রাফট ইলেকটোরাল রুল তৈরি করা হয়। ড্রাফট ইলেকটোরাল রুলের একটা কপি সমস্ত স্বীকৃত জাতীয় এবং রাজ্য রাজনৈতিক দলগুলোর সাথেও শেয়ার করা হয়, যে আপনারাও দেখে নিন কার নাম আছে আর কার নাম নেই। এটা ভারতের নির্বাচন কমিশনের ওয়েবসাইটেও আপলোড করা হয়। এই ড্রাফটে কোনো নাম যোগ করা বা বাদ দেওয়া নিয়ে দাবি বা আপত্তি করা যায়। যে কোনো ভোটার বা যে কোনো রাজনৈতিক দল করতেও পারে। দাবি এবং আপত্তিগুলোর ফয়সালা হওয়ার পর ফাইনাল বা চূড়ান্ত নির্বাচনী তালিকা প্রকাশ করা হয়। সমস্ত স্বীকৃতি জাতীয় এবং রাজ্য রাজনৈতিক দলগুলোর দ্বারা নিযুক্তি বুথ লেভেল এজেন্টরাও এই পুরো প্রক্রিয়ায় যুক্ত থাকেন। তো এটা হলো থিওরি বা তথ্যের কথা। আর যখন SIR হবে তখন নাম যোগ এবং বাদ তো হবেই, কিন্তু জানুয়ারিতে প্রকাশিত ড্রাফট ইলেকটোরাল রুলস অনুযায়ী 12টি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলে প্রায় 6.5 কোটি ভোটারের নাম সরিয়ে দেওয়া হয়েছে। এটা এই রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলগুলোর মোট ভোটারের প্রায় 13%। এই নামগুলোকে ASD ক্যাটাগরিতে রাখা হয়েছে, absent voter, shifted voter and duplicate voters. অনেক রাজ্যে এই সংখ্যাগুলো বেশ চমকে দেওয়ার মতো।
উত্তরপ্রদেশে প্রায় 3 কোটি ভোটারের নাম ডিলিট করা হয়েছে। আগে রাজ্যে প্রায় 15 কোটি ভোটার রেজিস্টার ছিল, তো এটা 19%। আর 12টি রাজ্যে মোট যা ডিলিট হয়েছে তার 43% হয়েছে ইউপিতে। বিজেপির শক্ত ঘাঁটি গুজরাটে 70 লাখেরও বেশি ভোটারের নাম ডিলিট করা হয়েছে, যা আগের ভোটার লিস্টের 14.5%। যেখানে বাংলায় 58 লাখ ভোটারের নাম ডিলিট করা হয়েছে, যা আগের ভোটার লিস্টের প্রায় 7.5%। ভারতীয় জনতা পার্টি পশ্চিমবঙ্গে এই পুরো বিষয়টি নিয়ে একটা রাজনৈতিক বয়ান বা রিটরিক তৈরি করেছে যে এই নামগুলো যা ডিলিট হয়েছে সেগুলো অবৈধ বাংলাদেশি ভোটারদের, যাদের বেশিরভাগই অবভিয়াসলি মুসলিম বলা হচ্ছে। সামনেই নির্বাচন, তাই SIR নিয়ে অনেক বিবৃতি দেওয়া হচ্ছে। বাংলা এবং দিল্লি বিজেপির সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলগুলোতে এই ইস্যুতে অনেক ইসলামিক পোস্ট পাবেন। এই পোস্টে বাংলাদেশ থেকে আসা মুসলিমদের ডেমোগ্রাফিক ইনভেশন বা জনতাত্ত্বিক আক্রমণ হিসাবে বর্ণনা করা হয়েছে এবং দাবি করা হয়েছে যে SIR এর মাধ্যমে এই মুসলিম অনুপ্রবেশকারীদের চিহ্নিত করে বের করা হচ্ছে। এখন এটা একটা আলাদা বিষয় যে SIR এর কাজ নাগরিকত্ব চিহ্নিত করা এবং মানুষকে বের করে দেওয়া নয়, ওটা NRC এর কাজ। কিন্তু আপাতত এটাই মেনে নেওয়া যাক। তবুও ডেটা অন্য কিছু দেখাচ্ছে এবং বলছে বাংলায় বেশিরভাগ ডিলিশন বা নাম বাদ দেওয়া হয়েছে কলকাতায়, বাংলাদেশ সীমান্তের কাছের জেলাগুলোতে নয়, এবং পশ্চিমবঙ্গের ডিলিশন ইউপি এবং গুজরাটের তুলনায় অনেক কম। আসলে ইউপিতে এত বিপুল সংখ্যক নাম বাদ যেতে দেখে বিজেপির রাজ্য নেতৃত্ব চিহ্নিত সামনের নির্বাচন নিয়ে খুবই চিন্তিত। শীর্ষ নেতৃত্ব রাজ্য পার্টির নেতৃত্বে টার্গেট দিয়েছে যে ইলেকটোরাল রুল চূড়ান্ত হওয়ার আগে প্রতিটি পুলিং বুথে অন্তত 200 জন ভোটারের নাম যোগ করতে হবে। তাহলে এর মানে কি, এই যে বছরের পর বছর ধরে বিজেপি সরকার ইউপি এবং গুজরাটে বাংলাদেশিদের আশ্রয় দিয়ে আসছিল, আমরা যদি ইউপি আর গুজরাটে বাংলার লজিক ব্যবহার করি, জিজ্ঞেস করবেন না কত বাংলাদেশি পাওয়া গেছে। তবে উত্তরপ্রদেশ সহ প্রায় সব রাজ্যেই SIR চলাকালীন নিশ্চিতভাবে ব্যাপক অব্যবস্থাপনা, ভুল এবং কারচুপির রিপোর্ট ছিল। উদাহরণস্বরূপ উত্তরপ্রদেশের বুলন্দ শহরে তদন্তের নির্দেশ দেওয়া হয়েছিল যখন জানা যায় যে হিন্দু ভোটারদের মুসলিম পরিবারের ঠিকানার সাথে লিঙ্ক করা হয়েছে। এটা কি করে মিলল? এটা কেমন ধর্ম নিরপেক্ষতা? রাজস্থানের এক বিএলওর একটা ভিডিও ভাইরাল হচ্ছে যেখানে তিনি বলছেন কিভাবে মুসলিম ভোট ডিলিট করার জন্য চাপ দেওয়া হচ্ছে। তিনি বলছেন যে বিজেপির তরফ থেকে তার উপর চাপ দেওয়া হচ্ছিল যে ড্রাফট ইলেক্টোরাল রুল থেকে 470 জন ভোটারের নাম সরিয়ে দিতে, যা তার বুথের ভোটার বেসের প্রায় 40%। কুমারের অভিযোগ হলো যে এই দাবিগুলো বিশেষ করে মুসলিম ভোটারদের টার্গেট করা হচ্ছে, অথচ তিনি আগেই সব ভোটারদের ভেরিফাই করেছিলেন। এর মানে হলো ভেরিফাইড ভোটারদেরও ডিলিট করার চেষ্টা চলেছে।
पूरी ने फिर आप जीत जाओगा है ना, फिर आप जीत भी जाओगा आराम से, महाराज भी जीत जाओगा।
नहीं, जीत को जाओगा महाराज भी जीत जाओला, फिर भी जीत जाओला।
কংগ্রেস বিজেপিকে অভিযুক্ত করেছে যে রাজস্থানে ভোটারদের নাম ডিলিট করার জন্য নকল বা ফেক SIR ফর্মও ব্যবহার করা হয়েছে। দলটি অভিযোগ করেছে যে যেসব বিধানসভা কেন্দ্রে কংগ্রেসের অল্প ব্যবধানে জিতেছে সেগুলোকে টার্গেট করা হয়েছে, অথবা যেখানে তাদের ভোট ব্যাংক খুব শক্তিশালী, অথবা যেখানে দলিত, অধিবাসী এবং সংখ্যালঘু ভোটারদের সংখ্যা বেশি। এই বিষয়ে রাজস্থান কংগ্রেস সভাপতি এবং দলের সিনিয়র নেতারা মিলে রাজ্য নির্বাচন কমিশনারের সাথে দেখা করেছেন। দলের পক্ষ থেকে একটা স্মারকলিপিও জমা দেওয়া হয়েছে। আপনি যদি পশ্চিমবঙ্গের দিকে তাকান, প্রায় 1 কোটি ভোটারকে শুনানির জন্য চিহ্নিত বা ফ্ল্যাগ করা হয়েছে, যার কারণে মানুষের মধ্যে ভয় আর ক্ষোভ রয়েছে। পশ্চিমবঙ্গের কিছু এলাকায় বিষয়টা এতটাই উত্তপ্ত হয়ে ওঠে, SIR শুনানির সময় সরকারি কর্মকর্তাদের উপর হামলা চালানো হয়। বলা হচ্ছে হাজার হাজার স্থানীয় মানুষ এই হামলায় যুক্ত ছিলেন। 14 জানুয়ারি ফারাক্কায় একজন তৃণমূল কংগ্রেস বিধায়কের নেতৃত্ব স্থানীয়রা বিডিও অফিসে হামলা চালায় এবং পরের দিন উত্তর দিনাজপুর জেলায় চাকুলিয়ায় এই উত্তেজিত জনতা বিডিও অফিসে হামলা চালায়। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী এবং তৃণমূল কংগ্রেস নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার পশ্চিমবঙ্গে SIR এর অব্যবস্থাপনা নিয়ে প্রশ্ন তুলেছেন এবং নির্বাচন কমিশনকে চিঠি দিয়েছেন। 12 জানুয়ারি মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারকে তার পঞ্চম চিঠিটি পাঠিয়েছেন, যেখানে তিনি লিখেছেন যে ভোটাররা তাদের যোগ্যতা প্রমাণের জন্য দাবি শুনানির সময় যেসব নথিপত্র জমা দিচ্ছেন, কিন্তু প্রায়ই তারা কোনো পরিষ্কার প্রাপ্তি স্বীকার বা অ্যাকনলেজমেন্ট রসিদ পাচ্ছেন না এবং কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না। মমতা বন্দ্যোপাধ্যায় SIR কে মৌলিকভাবেই ত্রুটিপূর্ণ বলেছেন এবং এই বিষয়টিও তুলেছেন যে 2002 এর নির্বাচনী তালিকা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দ্বারা ডিজিটালাইজেশনের পর কিভাবে ব্যাপক অমিল এবং প্রকৃত ভোটারদের ভুল ক্যাটাগরিতে ফেলার ঘটনা ঘটেছে। কাউকে জিজ্ঞাসা না করে এবং সঠিক পরীক্ষা ছাড়া নির্বাচন কমিশন বাংলায় SIR এর জন্য এই এআই মোতায়েন করেছে। এই এআই স্বয়ংক্রিয়ভাবে মানুষকে সমন পাঠানো শুরু করেছে। তারা কারণ ছাড়াই মানুষকে শুনানির জন্য ডাকতে শুরু করেছে এবং সমন পাঠাচ্ছে। স্বাভাবিকভাবেই এতে মানুষ খুব উদ্বিগ্ন হয়ে পড়ে, তারা হয়রানির শিকার হতে শুরু করে। মমতা বন্দ্যোপাধ্যায় ভারতের নির্বাচন কমিশনকে অবিলম্বে এই ত্রুটিগুলো শুধরাতে বলেছেন অথবা অবিলম্বে SIR প্রক্রিয়া বন্ধ করতে বলেছেন। দশকের পর দশক ধরে ভারতের নির্বাচন কমিশন একটি অন্তর্ভুক্তিমূলক বা এক্সক্লুসিভ ভোটার তালিকা তৈরির চেষ্টা করেছে, মানে আপনি কোনো নাগরিককে ভোটের অধিকার থেকে বঞ্চিত করতে পারেন না। কিন্তু আমরা এখন যা দেখেছি তা হলো SIR, যা কিনা একটা বর্জনমূলক বা এক্সক্লুশনারি ভোটার তালিকা তৈরির পদ্ধতি। আজকের ভিডিওর শেষে আমি শুধু একটাই কথা বলবো, আপনার নাম ভোটার লিস্টে আছে তো? আজই চেক করুন, নির্বাচন কমিশনের ওয়েবসাইটে যান বা স্থানীয় অফিসে খোঁজ নেন, কারণ আপনার সামান্য অসচেতনতা আপনার গণতান্ত্রিক অধিকার কেড়ে নিতে পারে। এই ভিডিওটা যতটা সম্ভব শেয়ার করুন, আপনার বন্ধু, পরিবার, আত্মীয় স্বজন সবাইকে জানান, মানুষকে জাগান, কারণ গণতন্ত্র বাঁচাতে হলে প্রশ্ন আপনাকেই তুলতে হবে।
সরকার বা সিস্টেম নিজে থেকে এসে আপনাকে অধিকার দিয়ে যাবে না, অধিকার ছিনিয়ে নিতে হয়। যদি এই ভিডিওটা ইনফরমেটিভ লেগে থাকে তবে লাইক করতে ভুলবেন না। কমেন্ট করে জানান আপনার এলাকার SIR নিয়ে কোনো সমস্যা হচ্ছে কিনা। দেখা হচ্ছে পরের ভিডিওতে আরো গুরুত্বপূর্ণ কোনো বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত সতর্ক থাকুন, প্রশ্ন করতে থাকুন। আর innocent lxr ইউটিউব চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।